P P F জমার ঊর্ধ্বসীমা বাড়বে? বাজেটে ফিক্সড ডিপোজিট ও ক্ষুদ্র সঞ্চয়ের ট্যাক্স ছাড়ের ভাবনা কেন্দ্রের। তাকিয়ে আমজনতা তাকিয়ে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের দিকে, পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের দিকে এতে কি ট্যাক্স কমবে কিনা ঊর্ধ্বসীমা, সেটাও সাধারণ মানুষ তাকিয়ে আছে। কারণ দুই হাজার পঁচিশ সালের বারো হাজার বারো লাখ টাকা বারো লাখ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি করা হয়েছিল এবং সেপ্টেম্বর মাসে জিএসটিও কমানো হয়েছিল। এর ফলে মানুষের মানুষের দুটো ছাড় দেওয়া হয়ে গেছে, পাবলিককে দুটো ছাড় দেওয়া হয়ে গেছে। আর কি ছাড় দেবে পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেটে? দেখা যাক কি রিপোর্ট উঠে এলো। দেখুন, দু হাজার পঁচিশ সালের বাজেটে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত বার্ষিক আয়ের ক্ষেত্রে কার্যত শূন্য আয়করের সুবিধা দেওয়া হয়েছে। সেপ্টেম্বর মাসে কমানো হয়েছে জিএসটি। কেন্দ্রীয় সরকার মনে করছে একই বছরে দুটি সুরাহা দেওয়া হয়েছে মধ্যবিত্তকে। লক্ষ্য ছিল একটাই, যাতে সাধারণ মানুষ আরও বেশি কেনাকাটা করে, অর্থাৎ আয়কর এবং জিএসটিতে বেঁচে যাওয়া অর্থ যেন বাজারে নিয়ে আসে গ্রাম ও শহরের মানুষ। উদ্বৃত্ত অর্থ হয় মানুষ সঞ্চয় করে অথবা পণ্য কেনে। আয় সংকুচিত হয়ে যাওয়ায় দুই হাজার কুড়ি সালের পর থেকে ধীরে ধীরে মানুষ খরচ কমিয়ে দেয়। অর্থনীতির সরল নিয়ম অনুযায়ী প্রভাব পড়ে বাণিজ্যে। চাহিদা কমে গেলে উৎপাদন কমবে, উৎপাদন কমলে কলকারখানায় মুনাফা কম হবে, কর্মী ছাঁটাই শুরু হবে হয়ে যাবে। এই প্রতিটি স্তরে দেখা গিয়েছে। এটা স্বাভাবিক, যখনই আয় কমে যাবে তখন ব্যয় কমাতে হবে, তখনই কর্মী কমাতে হবে। দু হাজার পঁচিশ সালে মরিয়া হয়ে তাই মোদি সরকার শেষ চেষ্টা করেছিল আয়কর কমিয়ে দেওয়া এবং জিএসটি ধাপের বদল। এরপর কেটে গিয়েছে চার মাস, ফল নিয়ে এখনও তেমন কিছু বলা যাচ্ছে না। জানা গিয়েছে সরকারের আয়ের সংস্থান খুব বেশি না থাকায় আসন্ন বাজেটে আয়করের বিশেষ কোনো সুরাহ হবে না। প্রতীকী কিছু সুবিধা দেওয়া হতে পারে। সেই কারণেই জল্পনা চলছে ফিক্সড ডিপোজিট এবং ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে প্রাপ্ত সুদের উপর যে কর ধার্য হয় সেটি কমানো হতে পারে। তাহলে আয় সরকারের কমে গেছে ঠিকই, কিন্তু ফিক্সড ডিপোজিট এবং আপনার ক্ষুদ্র সঞ্চয়ের উপরে যে সঞ্চয় পান আপনারা সাধারণ মানুষ, তার উপরে ট্যাক্স কমবে, সেরকম যদি হয় সেটাও খারাপ কিছু নয়। কারণ আয়কর ছাড় আর অনেকটাই গত বছর দিয়ে রেখেছে কেন্দ্রীয় সরকার। যদিও সেই সম্ভাবনা সিনিয়র সিটিজেনদের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে বলে সরকারের একটি সূত্রের বক্তব্য। অর্থাৎ সামগ্রিকভাবে সব বয়সীদের জন্য ব্যাংকের ফিক্সড ডিপোজিট, ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে সুদের উপর ধার্য হওয়া করের ঊর্ধ্বসীমা কমানো হবে নাকি শুধুই সিনিয়র সিটিজেনদের জন্য এই উপহার দেওয়া হবে সেটা স্পষ্ট নয়। মনে করা হচ্ছে বিগত বছরগুলিতে ব্যাংক ও ডাকঘরে সঞ্চয়ের প্রবণতা যতটা কমেছে ততটা পাল্লা দিয়ে বেড়েছে মিউচুয়াল ফান্ড ও এসআইপি সঞ্চয়ের প্রতি আগ্রহ। সুতরাং ব্যাংকগুলিতে ডিপোজিট হার কমেছে, বরং বেড়েছে ঋণের হার। ঋণ বাড়ছে কিন্তু ডিপোজিট বাড়ছে না। এরকম চললে টাকা ব্যাংক পাবে কোথা থেকে? তাই ক্রেডিট ডিপোজিট রেশিওর ভারসাম্যহীনতা তৈরি হচ্ছিল। সরকার চাইছে সাধারণ মানুষ যেন আবার পুরনো অভ্যাসের মতো ফিক্সড ডিপোজিট করুন। সাধারণ মানুষের জন্য দশ হাজার টাকা এবং সিনিয়র সিটিজেনদের জন্য পঞ্চাশ হাজার টাকা ছাড় রয়েছে ফিক্সড ডিপোজিটে। সেই সীমা বাড়ানোর চিন্তাভাবনা হচ্ছে। স্বাস্থ্য বিমার প্রিমিয়াম কমে গিয়েছে, এবার সেই প্রিমিয়ামের কর ছাড় হতে পারে সামান্য, যাতে বেশি করে স্বাস্থ্য বিমা মানুষ করে। স্বাস্থ্য বিমার প্রিমিয়ামটা কমে গিয়েছে, অর্থাৎ স্বাস্থ্য বিমা করার হার কমে গেছে, তাই স্বাস্থ্য বিমাটা যাতে বেশি করে করে সেদিকে নজর। এবং সাধারণ মানুষের যে সাধারণ মানুষের ফিক্সড ডিপোজিটের দশ হাজার টাকার উপরে এবং সিনিয়র সিটিজেনদের পঞ্চাশ হাজার টাকার উপরে ছাড় আছে, সেই রে সেই হারটা বাড়ানোর চিন্তাভাবনা আছে বাজেটে পয়লা ফেব্রুয়ারির দিকে তাকিয়ে। তাই সাধারণ মানুষ কি হয়, এই ছিল একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।